হুম
আসসালামু আলাইকুম। অন্যমঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব মোস্তফা ফিরোজ। জনাব মোস্তফা ফিরোজ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
হুম
জনাব মোস্তফা ফিরোজ, আপনি খেয়াল করেছেন যে দেশে যেমন মানে একটা বড় ভূমিকম্পের পর ছোট ছোট তিনটা ভূমিকম্প হলো, আমাদের রাজনীতিতেও কিন্তু আমরা নানা ধরনের ভূমিকম্প দেখছি এখন। ভূমিকম্পগুলো এরকম যে অন্তর্বর্তীকালীন সরকার একটা গণভোটের আয়োজন করেছেন, সেই গণভোট নিয়ে কিভাবে আলোচনা হবে, গণভোট কিভাবে হবে, কি প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন মানুষের মনে কতটুকু আলোড়ন তৈরি করতে পারবে, রাজনৈতিক দলগুলো এটাকে কিভাবে মেনে নিচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হবে গণভোটে, তারা কি হার পক্ষে ক্যাম্পেইন করবে তার দলের কর্মীদের জন্য নাকি না ভোটের জন্য ক্যাম্পেইন করবে, এগুলি আলোচনা। এবং পাশ হওয়ার পর কি হবে, এবং নির্বাচন কমিশনেরও তো কোনো অভিজ্ঞতা নেই। কালকে যেটা নির্বাচন কমিশন বলল যে তাদের তো এই ধরনের মানে একই দিনে নির্বাচন এবং গণভোট অনুষ্ঠানের কোনো পূর্ব অভিজ্ঞতা নাই, অন্য এই টোটাল নির্বাচন কমিশনেরই নাই, তারা যে পুরোনো নথি দেখে বুঝবে তাও বুঝতে পারছে না। সেখানে এতগুলি যতগুলি বাক্স থাকে ভোটের বাক্স, ব্যালট বক্স, এবার তো তার ডাবল থাকতে হবে, কারণ ওটা তো আবার আরেক আলোচনা, আরেক ভোট, দ্বিগুণ সংখ্যক কাগজ ব্যালট ঢোকানো হবে। তো এই পুরো জিনিসটা আপনার কি মনে হয় কি যে আসলে মানে কোন দিকে যাচ্ছে?
আসলে একটা অসাধারণ দিকে যেতে পারতো, কিন্তু মাঝখানে পুরো একটা রাজনীতির চিত্রটা পাল্টে গেছে, যার প্রভাব পড়ছে নির্বাচনে। এই যে আমি দেখেন, আমি অনেক দিন থেকেই এই এই যে সংস্কার, তারপরে এই গণভোট, এইগুলির বিপক্ষে আমি কথা বলতেছি। আমি একটা পয়েন্টে আমি শুধু একমত ছিলাম যে ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তো সেটা তো কমিশনের ব্যাপার না, আদালত এটা আবার রিইনস্টেট করছে। এবং আরো খুশি হতাম যদি এটা চতুর্দশ না হয়ে ত্রয়োদশ থেকে যদি কার্যকর হতো, এটা ভালো ছিল। এইটাই একমাত্র সংস্কার। অর্থাৎ আপনি প্রথম ধরেন আপনি বাড়ি করার আগে তো একটা পিলার করবেন আগে, তাই না? নিচে আগে গাঁথনিটা ঠিক করবেন, তারপরে পিলার করবেন। আমাদের তো গাঁথনিটা সহ শেষ হয়ে গেছিল। অর্থাৎ আপনার ভোট কাউন্টিং, কাস্টিং এবং কাউন্টিং, ভোট দেয়া এবং গণনা, এই প্রক্রিয়াটাই তো ছিল না। মানুষ ভোট দেবে এবং মানুষের সেই ভোটটা কাউন্ট করাবে, গণনা করাবে, সেই সিস্টেম যেখানে উঠে যায়, আপনি এক ধাপে আপনি যে ধরনের ব্যবস্থাপনা নিয়ে আপনি বসছেন বিশেষজ্ঞদের দিয়ে, এটা তো আমরা ওই পর্যায়ে না। আমরা তো হঠাৎ করে চলে গেছি তো আদিম পর্বে, আদিম যুগে চলে গেছি। আদিম যুগে যাই পরে আপনি আস্তে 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 এ করেন। এখন আপনি কঙ্গোতে যে যদি ওখানকার জনগণকে বুঝাইতে পারবেন এই যে পিআর সিস্টেম, তারপরে হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা, তারপরে প্রাতিষ্ঠানিক বিচার বিভাগকে শক্তিশালী করা, এই সমস্ত বুঝবে? তো বুঝবে না। যেখানে মানুষ হলো শুধু গুলি খায় আর মানে দৌড়ায়, সেই দেশে থাকে আপনার মানে আগে তো মানুষের জীবন বাঁচাইতে হবে, তারপর আস্তে আস্তে আপনি সেখানে গণতন্ত্র এ করেন। আমরা কোন পর্যায়ে চলে গেছি এটা বিশেষজ্ঞরা তো বুঝে নাই, না বুঝে আপনি আট মাস ধরে
আচ্ছা, আমি আমি আপনাকে একটু থামাই, আমি থামাই কেন, আমি ওই যেহেতু ওই প্রশ্নটা আপনি আপনি তুললেন, ওটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই আসলে। সেটা হলো যে আপনি, আমিও বলি আপনার আপনার সঙ্গে একমত আমি, যে আসলে তত্ত্বাবধায়ক সরকারটা এইবারে নির্বাচন থেকে হলো না কেন, এটা কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা আমি এটা কোনো কারণ বুঝলাম না। এটা বিচার বিভাগ এই মানে কেন নির্দিষ্ট করে দিচ্ছে? বিচার বিভাগ বলে দেবে যে ইয়াস এটা রিইনস্টেট হয়েছে, তারপরে হলো সরকার রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে এটা মানে তারা এই মেয়াদ থেকে চায় নাকি সামনের মেয়াদ থেকে চায়, এটা আমি বুঝলাম না। এটাও আমার মনে হয় যে এই এই যে এইভাবে বলে দেওয়াটা এটা একটা বায়াসড, এটা উচিত হয়নি। কেন মানে ইউনূস সরকারকেই এই নির্বাচনটা কন্ডাক্ট করতে হবে এটা কোথায় বলা আছে? সংবিধানে কি বলা আছে? কেউ কি বলছে, ম্যান্ডেট দিছে যে এই ইউনূস সরকারের দায়িত্ব হলো নির্বাচন করে যাওয়া, সে ছাড়া আর কেউ পারবে না? এটা আমার মনে হয় যে ঠিক হয়নি। তারপরে দেখেন, যাই হোক সব মিলায় হইল, পরে জুলাই সনদ
না, এখানে আমার আরেকটা প্রশ্ন, এখানে আমার এখানে আমার আরেকটা প্রশ্ন, আপনি আমাকে বলেন দুই হাজার আট সালে যখন নির্বাচন হয় তখন তো একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছিল।
জি বলেন। জি
হওয়ার পর যারা আমরা ভোট দিয়েছি, আমরা কি ঘুণাক্ষরে ভেবেছিলাম দুই হাজার এগারো সালে এটা বাতিল হয়ে যাচ্ছে, মানে দুই হাজার পরের নির্বাচনে আমরা তত্ত্বাবধায়ক সরকার পাবো না, আমরা কি ভেবেছিলাম?
না,
ভাবিনি তো।
অকল্পনীয়।
আচ্ছা, ভেরি গুড। তাহলে এখন আমার কথা হলো, আপনি একটা করলেন, যখন আপনার দুই হাজার মানে আপনার ছিয়ানব্বই যখন তত্ত্বাবধায়ক সরকারটা আসে, যখন আসে তখনও তো এটা অকল্পনীয় ছিল যে আসবে কিনা আদৌ, তো আসছে, আসার পর আবার বাতিল হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
কাজেই যারা ক্ষমতায় যায় তারা ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। তো এখন যেভাবে নির্বাচনটা হচ্ছে, বলা হচ্ছে পরের নির্বাচন থেকে হবে, যদি পরের নির্বাচন মাঝখানে যায় যারা বাদ দিয়ে দেয়, বাদ দিয়ে দিলে কি হলো, আমার আপনার জায়গায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কিন্তু অপূর্ণ থেকে গেল।
হুম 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 রাইট, হ্যাঁ সেটাই, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটা আমরা পাইলাম না।
আপনি
বরং এই সরকার যে নিরপেক্ষ না, এটা তো জামাত প্রমাণ বলতেছে, তো জামাতের কথা আমি অবিশ্বাস করব? বিএনপি বলতেছে, আবার এনসিপিও বলতেছে, তিনটা দলই বলতেছে এই সরকার নিরপেক্ষ না, অথচ সেই সরকারের অধীনে আমরা নির্বাচন করতেছি। এটা এটা আমাদের একটা মানে দুঃখজনক অধ্যায় যে এত আন্দোলন সংগ্রামের পরেও সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আমরা পাইলাম না।
রাইট,
রাজনৈতিক দলগুলো সেই দাবিটা করতেছে না। রাজনৈতিক দলগুলো কেন মনে করতেছে যে ইউনূস সরকার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক একটা সরকারের মতন কেন মনে করতেছে, যেখানে এনসিপির দুই নেতা আছে, তারা নির্বাচন করবে বলে ডিক্লেয়ার দিল, তাদের মধ্যে অন্তত একজন, এবং এখনো পর্যন্ত আর পনেরো দিন পরে যেখানে শিডিউল হওয়ার কথা, সে এখনো কিন্তু তারা ক্ষমতায় আছে। সুতরাং এই সরকার তো নিরপেক্ষ না, এটা তো মানে আমি বলবো কি রাজনৈতিক দলগুলি বলছে, অথচ সেই নিরপেক্ষ সরকার না, তার অধীনে আমাদেরকে নির্বাচন করতে হচ্ছে। এটা এই দাবিটা আদায় করতে পারলো না এইরকম একটা সুসময়ের মধ্যেও, না বিএনপি বলতেছে না জামাত বলতেছে, গেল এটা। তারপরে দেখেন জুলাই সনদে নিয়ে আট মাস হলো, আচ্ছা ঠিক আছে বুঝলাম যে আট মাসে তো একটা পরিশ্রম করছে, স্বাক্ষর হলো, স্বাক্ষর করার পরে বলতেছে যে এটা এখন আইনে পরিণত করবে। আরে ভাই, আইন কানুন কোথায় আছে? আপনি তো ঝুলতেছেন, আপনি তো আগে এই ঝুলন্ত অবস্থা থেকে তো আপনি তো একটা জায়গায় যাবেন, ডাঙায় যাবেন। তো তো ডাঙাটা কি? ডাঙাটা হচ্ছে একটা একটা নির্বাচন, নির্বাচনের মধ্যে দিয়ে একটা পার্লামেন্টারি ব্যবস্থায়, তাই না? তো ওখানে যাবেন, তারপরে না ওখানে বলবেন যে এখন আমরা আসেন, আমরা জুলাই সনদের বিষয়গুলো আমরা এটা বাস্তবায়ন করি, এটা আমাদের ম্যান্ডেট, কারণ এটা গণঅভ্যুত্থানের ম্যান্ডেট, গত পনেরো বছরের আন্দোলনের ম্যান্ডেট যে আমরা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করবো না, আগেই করতে হবে। এবং কি করলো, এর মধ্যে আবার গণভোট নিয়ে আসলো, যে গণভোট সংবিধানেই নাই, আবার সেই গণভোট কখন ওই সংসদ নির্বাচনে দিন। তাহলে দেখেন এমনিতেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হচ্ছে না, হচ্ছে ইউনূস সরকারের অধীনে। যে ইউনূস সরকারকে রাজনৈতিক দলগুলো বলছে বিতর্ক, তার মধ্যে আবার আপনি ঢুকাই দিচ্ছেন আপনি গণভোট, তাহলে কি দাঁড়ালো? আপনি একটা গোলমেলে অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আপনি ঢুকে গেলেন। তার মধ্যে আহ জামাত, বিএনপি আর একটা অবস্থান, তারা এতদিন ছিল জোট সঙ্গী, এখন হয়ে গেছে যে আওয়ামী লীগ বিএনপি যেমন যুদ্ধ করে, তেমন মনে হচ্ছে যেন আস্তে আস্তে জামাত ভার্সেস বিএনপি একটা মুখোমুখি অবস্থানটা। এই মুখোমুখি অবস্থান থেকে যদি মানে প্রতিযোগিতা করে বা গণতান্ত্রিক কালচারের মধ্যে দিয়ে যদি আগাইতো, আগায় যদি, তাহলে ভালো, তাহলে আরো ভোটাররা আসবে। এখন ভোটাররা কতটুকু আসবে না আসবে, এর মধ্যে গণভোট ঢোকাতে জিনিসটা মানুষের উৎসাহ উদ্দীপনা কমে যাচ্ছে। এমনি কিন্তু যখনই নাকি একটা সরকারের উপর বা রাজনৈতিক ব্যবস্থার উপরে মানুষের হতাশা জন্ম নিতে থাকে, তখন কিন্তু মানুষ আরো মনে করে দূর ভোট দিয়ে কি হবে। অলরেডি কিন্তু ওই অবস্থার মধ্যে আমরা চলে আসছি। ফলে আগামী নির্বাচনটা কি হবে, ফরম্যাটটা কি হবে, আওয়ামী লীগ যে নির্বাচন আসতে পারতেছে না, এতে ভারতের মনোভঙ্গিটা কি হবে, অজিত দোভাল ডেকে নিল আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলকে, তাদের মেসেজটা কি, তাদেরকে উপেক্ষা করে আগে যেমন পশ্চিমাদেরকে উপেক্ষা করে আমাদের এই যে শেখ হাসিনার সরকার যে নির্বাচনগুলো করলো, এটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল। এখন আপনি ভারতকে উপেক্ষা করে যদি নির্বাচনটা করতে যান আওয়ামী লীগকে বাদ দিয়ে, তো সেটা এই চাপটা আপনি সামলানোর মতন আপনার সেই শক্তিটা আছে কিনা, আপনার আন্তর্জাতিক শক্তিকে ভারতের মানে আওয়ামী লীগের ছিল ভারত, আমাদের কার? আমি তো কাউকে পাই না, না আমেরিকা, না চীন, না পাকিস্তান, কারা এটা তো বুঝতে পারি না। তো সব মিলায় একটা ভিন্ন সিনারিও, যেটাতে একটা অস্বস্তি, একটা উদ্বেগ কিন্তু আস্তে আস্তে আহ মানে গাঢ় হচ্ছে, গভীরতা বাড়ছে। ফলে এটা যদি না কাটে তাহলে কিন্তু নির্বাচনটা জমজমাট হবে না। তারপরে নির্বাচনের পরবর্তী পর্যায়ে কি হবে আহ এটাও কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে। এখনো কিন্তু অনেক মানুষ বিশ্বাস করে নির্বাচন কি আসলে হবে, কেন বলে? বলে এই কারণে যে তারা একটা স্থিতিশীল অবস্থা মনে করতেছে না, রাজনৈতিক পরিস্থিতিকে একটা অস্থিতিশীল মনে করে। এই জন্যই জিজ্ঞাসা করে নির্বাচন কি হবে। এই হলো এই অবস্থার মধ্যে আমরা আছি।
এই প্রশ্নটা কিন্তু রয়ে গেছে। You are right, এটা এখনো মানুষের মধ্যে এই প্রশ্ন আছে।
হ্যাঁ আছে রাজনীতিকরা করতেছে।
আচ্ছা, একটা কথা বলেন, এত যে ঢাক ঢোল পিটাইয়া আমাদের ইয়ে খলিলুর রহমান সাহেব, আমাদের নিরাপত্তা উপদেষ্টা, একদিন আগেই ইন্ডিয়ায় চলে গেলেন অজিত দোভাল সাহেবের সঙ্গে মিটিং করতে।
জি বলেন।
মিটিং তো হইল, মিটিং এর আউটকামটা কি, আমরা কি পেলাম জানেন কিছু?
আউটকামটা সরকার বলার চেষ্টা করে যে হাসিনাকে ফিরে আনার দাবি নাকি জোরালো ভাবে এ করছে, কিন্তু ইন্ডিয়ান কোন সূত্র, ইন্ডিয়ান কোন এর থেকে এই বৈঠকের কোনো বাণী দেয়নি, বলেনি যে কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু আলোচনা তো হয়েছে, সেখানে কি আলোচনা হয়েছে? এখন ধরেন আমি যদি বলি, আমি বুঝতেছি যে ওই আওয়ামী লীগকে নিয়ে একটা যাতে অংশগ্রহণমূলক নির্বাচন করে, এটাই হয়েছে। কিন্তু আমি আমার তো এটা বলার পক্ষে কোনো সূত্র নাই, আমি শুধু বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বা পরিস্থিতি বিশ্লেষণ করে বলতে পারি। এখন সরকার যদি বলে যে না মোস্তফা ফিরোজ গুজব ছড়াচ্ছে এরকম কোনো নেই, তাহলে আমি তো ফেসে যাব। আমি একটা ধারণার থেকে আমি কথাগুলো বলছি, কিন্তু এটা পরিষ্কার হওয়া উচিত, কারণ ভারতের সাথে আমাদের সম্পর্কের এমন একটা পর্যায়ে যেহেতু একটা সন্দেহ বিশ্বাস তৈরি হয়েছে, সুতরাং প্রতিটা স্টেপ জনগণকে জানানো উচিত যে আমরা এই কথা বলছি, ভারত এই কথা বলছে, তার উত্তরে আমরা এই কথা বলছি। এটা পরিষ্কার না হলে এটা আমার মনে হয় যে মানুষের মধ্যে ওই যে অবিশ্বাস, সন্দেহ, উদ্বেগ, উৎকণ্ঠা এগুলি বাড়তে থাকবে।
তাহলে কি লাভ হলো? মানে এখন ধরেন এর মধ্যে আবার দেখলাম যে কয়েকটা পলিটিক্যাল পার্টি, বিশেষ করে এনসিপি, তারা এই বিচারকে বলতেছে যে বিচার কার্যকর করতে হবে নির্বাচনের আগে। এনসিপির ব্যাপারটা বুঝি না, তারাই জুলাই সনদ বললো, তারাই কি তারা কি এর মধ্যে এতদিনেও কি জুলাই সনদে স্বাক্ষর করছে? তাও তো কোনো খবর পেলাম না। তো তারা কি করতেছে? আবার তারা এখন আবার নতুন দাবি তুলছে যে Sheikh Hasina মানে ওদের নাকি বিচার বাস্তবায়ন করতে হবে। এখন আসাদুজ্জামান কামাল আর Sheikh Hasina বিচার বাস্তবায়ন কেমনে করে করবে?
এটা এটা একটা মানে আসলে খাদের মধ্যে পড়ে গেছে, মানে বলা যায় এনসিপি এবং তার পাশাপাশি জামাত কিছু ইস্যু নিয়ে আগাইতে চাচ্ছিল, কিন্তু এখানে আবার বুদ্ধিমত্তা প্রদর্শন করছে বিএনপি। যদি ওইটা করতে যে আবার তাদের মানে অভ্যন্তরে আবার একটা ঝামেলা হয়েছে। দুইশো সাঁইত্রিশ জন যখনই নাকি ডিক্লেয়ার করে দিছে, দুইশো সাঁইত্রিশ জনের সাথে আপনি আরো তিনজন চারজন করে যোগ করেন, তাহলে কত? প্রায় এক হাজার এক হাজার প্রার্থী নেমে গেছে মাঠে। নেমে যাওয়াতে একটা শোরগোল হয়ে গেছে। এই শোরগোলের মধ্যে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন এই সমস্তগুলি আর পাত্তা পায়। আর এরা একটু ভেবাচাকা খেয়ে গেছে এনসিপি, আর এই রিক্সা চালকরা দিচ্ছে, এখানে এটা ওটা করতেছে, কি করবে না করবে, মানে মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই মানে ধানমন্ডির এই আসনে ইলেকশন করবে, এখানে ধানমন্ডিতে বিএনপি অন্তত দুইজন খুব শক্তিশালী প্রার্থী আছে, তারা কেন করবে না, তাকে দিলে লাভটা কি হবে? এই অঞ্চলে তো যদি তরুণদের প্রতিনিধি হয় তাহলে তো সে শিবির ডাকসু দিচ্ছে, এখানে তো মানে সেই জুলাইদের কোনো প্রতিনিধি নাই। তারা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার মুরাদনগর থেকে ওখানে কয়েকশো কোটি টাকা খরচ করার পর ধানমন্ডিতে আসলো, এসে এখানে সিট বিহীন হয়ে গেল। মানে ওই যে কি বলে, মানে আসনবিহীন যেমন রাজা আছে না প্রধান Sheikh Hasina বা বাশার আল আসাদ, তেমন হয়ে গেছে। তারা বিশাল ব্যাপার, কিন্তু তাদের কোনো আসন নেই নির্বাচন করার মতো। তো এখন এই একটা ধরা খাইছে, যার জন্য এখন বিচার কার্যকর করা। আচ্ছা, বিচারটা কার বিচার করে? তিনজনের হিসেবে শাস্তি, তা পাঁচ বছরের শাস্তি চৌধুরী আব্দুল্লাহ মামুনের ব্যাপারে বলতে পারে, যেখানে পাঁচ বছর মানে পাঁচ বছরই খাটতে হবে, পাঁচ বছরের মধ্যে আবার সরকারি ছুটি টুটি বাদ দিলে তো দেখা যায় যে আড়াই বছর হয়ে যায়, তারপর ছাড়া পেয়ে যায়। এটা তারা বলতে পারে,
এক বছর এক বছর তো খাইতে ফেলেছে।
এক বছর আবার খেটেই ফেলছে। হ্যাঁ, এটা বলতে পারে যে রায় ঘোষণার পর থেকে পাঁচ বছর যাতে একদম কড়াই গন্ডায় হিসাব করে ওই এনসিপির কাছে যে যাতে জিনিসটা বুঝাই দিয়ে আসে পাঁচ বছর পরে চৌধুরী আব্দুল্লাহ মামুনকে, এইটা একটা দাবি করতে পারে। আর দিল্লি ইয়া দিল্লি কি শুনবে, বিচার কার্যকর কি দিল্লিতে করবে? আসাদুজ্জামান খান কামাল কলকাতায় আছে, হাসিনা আছে দিল্লিতে, এমনকি দুই জায়গায় দুইটা ফাঁসির মঞ্চ বানাবে এনসিপির কথা শুনে? এটা তো করবে না, কারণ এই বিচার তো আর মানে ভারতের কোনো আদালত দেয়নি। তো এটা একটা খুব হাস্যকর, যার জন্য এইগুলি খুব জমতেছে না কিন্তু শেষ পর্যন্ত। তা আপনি রিক্সা চালককে দিচ্ছেন, সেই ওই সময় যে আবেগ আমরা উদ্বেলিত হয়েছি, সেই আবেগের এরা তো মাঠে নাই। এখন যারা মাঠে আছে তারা তো পুলিশের বেল্ট ধরে টানাটানি করতেছে, ওরা তো জুলাই যোদ্ধা না। জুলাই যোদ্ধা যারা ছিল ওই মেয়েদের ওই ছেলেদের কথাবার্তা তো আমরা উৎসাহিত হয়েছে, সেলুট দিয়া সুজন, সেই সুজন কোথায় হারাইছে, এখন আবার যদি আপনি তারা নিয়ে আসেন, সেই জুলাই আবেগটাই কোথায়? আবেগটাই তো নাই। আবেগটা থাকলে তো এনসিপি বাংলাদেশের আজকে সর্ববৃহত্তম একটা রাজনৈতিক দলে পরিণত হয়। তো এই একটা
আচ্ছা, আবেগটা হঠাৎ করে হাওয়া হয়ে গেল, ওই আবেগটা হঠাৎ করে নাই হয়ে গেল কেন?
নাই হয়ে গেল কেন? যখনই নাকি তারা ওই যে রাজপ্রাসাদে ঢুকে গেছে, যখনই নাকি ক্ষমতায় চলে গেছে, আর এই কি বলে কি বলে ক্ষমতার স্বাদ পাইতে শুরু করছে, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আবার যখন অ্যাটাচ করে দিছে, তখন এরা বলছে ওরে বাপরে এ কি অবস্থা, এ তো সারাদিন শুধু ফাইল নিয়ে তদবির করে, বুঝতে পারছেন না। তারপরে চাঁদাবাজির কারণে বেশ কিছু ধরা যখন পড়লো, আবার কেউ কেউ ইঙ্গিত দিল এর সাথে আবার এনসিপির শীর্ষ পর্যায়ে যোগাযোগ আছে, আবার যতটা দুর্নীতির খবর যা যা আসতেছে সেইগুলি এনসিপির যারা আছে নেতা তাদেরকে ঘিরে হইতেছে। তখন আস্তে আস্তে সেই ভাবমূর্তি, এখন একটা বন্যা হোক, তারপর টিএসসি তে খুলুক ত্রাণ কেন্দ্র, দেখেন কেউ লাইন ধরে ত্রাণ দিতে যায় কিনা, কেউ যাবে না। তো এই হলো পরিস্থিতি। জামাত ধরা গেল, তারা এই ইসলাম ভিত্তিক আটটা দলকে নিয়ে একটা ফ্লো তুলতে চাইছিল, ওই ফ্লোর উপর ভিত্তি করে তারা মনে করছিল নির্বাচনী বৈতরণী পার হবে, কিন্তু এখন ফ্লোটা কার বিরুদ্ধে?
হুম।
এই ইউনূস সরকার তো জামাতের, এই ইউনূস সরকার তো বিএনপি। তা আপনি নিজের বিরুদ্ধে নিজে আন্দোলন করে আপনি মানে ফ্লো তুলবেন, মানে যেখানে আলোচনা হইতেছে আপনার পয়েন্টটা মানলো না বলে আপনি আন্দোলন করবেন, তো বিএনপিও যদি তার পয়েন্ট নিয়ে মানলো না বলে আন্দোলন করলো, তিরিশটা রাজনৈতিক দল রাস্তায় নেমে গেল আমার দাবি মানতে হবে, সরকার কোন দিকে যাবে? তো এটাও জমলো না। মানে আপনি কি হাওয়ার মধ্যে, আর গণভোটটা মানুষ বোঝে না, পিআর সিস্টেমটাও বোঝে না, এবং বোঝানোর জন্য যে প্রতিনিয়ত তাদের পাঠশালা নিজেরা নিজেরা করে পাঠশালা ঘরা ঘরা বৈঠক, কিন্তু এটা তো পাবলিকলি করতে হবে, প্রতিদিন পাঠশালা প্রতিদিন করতে হবে, সেটা তো করে না। ফলে হয়েছে কি পুরো জিনিসটা জমলো না, কারণ জটিল জিনিস নিয়ে আপনি সামনে আসলে মানুষ, আমি আবার বলি আপনাকে ভাই, আপনি ভোট দেয়া এবং গণনা এইটাই যেখান থেকে হারাই ফেলছেন, আপনি তো আগে ওইটাকে এস্টাবলিশ করবেন, তারপরে না আপনি পিআর অন্যান্য সিস্টেমে যান, গণভোটে যান, আরো আমেরিকার সিস্টেমের যে কত কঠিন কঠিন কি সব টার্ম আছে, হ্যাঁ সেগুলি করেন, অসুবিধা তো নাই। আগে তো আপনার মানে মানে পায়ের তলায় মাটিটা তো আগে থাকতে হবে, মাটি তো নাই, মাটিটা করেন আগে, নির্বাচনটা ঠিক মতন করেন, দেখেন না নির্বাচনটা করতে পারেন কিনা।
হুম।
যে হারে পেশি শক্তি, যে হারে বিএনপি এই এরা নিজেরা নিজেরা মারামারি পিটাপিটি করতেছে, যে হারে গোলাগুলি করতেছে, তো আপনি নির্বাচনটাই করে দেখেন পারেন কিনা। এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ ছাড়াই শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করে একটা ইতিহাস সৃষ্টি করেন। বলছেন তো যে পুলিশের দরকার নেই, রাজনৈতিক কর্মীরাই নাকি ভোট কেন্দ্র পাহারা দেবে, তা দিক পাহারা দেখবো আমরা।
খুবই খুবই একটা হযবরল অবস্থা হয়ে গেছে আর কি।
সেই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ জনাব মোস্তফা ফিরোজ। আসলে আমরা খুব বেশি কিছু আশার কিছু পাচ্ছি না আর কি, যা ঘটছে এই ঘটনার উপর ভিত্তি করে আশাবাদী হওয়ার সুযোগ মনে হয় ধীরে ধীরে কমে যাচ্ছে। তারপরেও আশা নিয়ে থাকি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।